আসসালামু আলাইকুম। আমার প্রিয় বন্ধু, শুভাকাঙ্ক্ষী এবং আমার প্রিয় দেশবাসীকে জানাই শুভেচ্ছা এবং শুভরাত্রি। প্রিয় শ্রোতাবৃন্দ, আমি অহিংস Anowar K. Morshed, আমি আপনাদের মাঝে উপস্থিত হই। আমি একজন অতি সাধারণ নাগরিক এবং একজন রাজনৈতিক কর্মী, ক্ষুদ্র রাজনৈতিক কর্মী, অতি সাধারণ একজন নাগরিক, কিন্তু আমি তো রাষ্ট্রের মালিক। যেহেতু আমার সম্পর্ক সাধারণ মানুষদের সাথে, আর আমার চিন্তা হলো কিভাবে এদেশের জনগণগুলি একাত্তর থেকে খালি দৌড়াচ্ছে, কিভাবে একটা স্থিতিশীল জীবন এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের রাজনীতি একটা সুন্দর সুষ্ঠু পরিবেশ হবে, অস্থিতিশীল পরিবেশ থেকে মুক্ত হয়ে উন্মুক্ত পাখি হয়ে এদেশের জনগণগুলি হাসি খুশি থাকবে, আকাশে উড়বে, ভালো থাকবে, সর্বদাই হাস্যোজ্জ্বল। কিন্তু তা তো দেখছি না। মলিন চেহারা, মলিন, তাদের কষ্ট, রাষ্ট্র চলছে অন্ধকারের দিকে। এতে কেউ কাউকে পাণ্ডিত্য দিয়ে আর বোঝানো দেখানো দরকার নেই, এমনিতেই এদেশের জনগণ বুঝতে পারছে। আর কতকাল এদেশে জনগণ দৌড়াবে, দৌড়াচ্ছে, দৌড়ে আসছে, দৌড়াতেছে, দৌড়াইতেছে, দৌড়াইতেছে, কিন্তু গন্তব্যে পৌঁছাতে পারছে না। এটি একটি হতাশাব্যঞ্জক, দুঃখজনক, মর্মান্তিক। আর কোন শব্দ আমার কাছে কঠিন শব্দ আর নেই। প্রিয় শ্রোতাবৃন্দ, আমাদের সারাক্ষণ স্বাধীনতার পরে মরীচিকার পিছনে ছুটছি, ছুটেই চলছি। ওনাদের কথা শুনলে এবং ওনাদের দেখানো পথে আমরা চলেছি, চলছি, চলতে আছি, কিন্তু সুখের সৈকতে পৌঁছে যাব সেই থেকে সে আশা রেখে আমরা হাঁটছি, ক্লান্ত পথিক শুধু হাঁটছি, ঘুরছি, দৌড়াচ্ছি, কিন্তু শেষ হয় না, পথ শেষ হয় না, সুখের দেখা মিলে না। প্রিয় শ্রোতাবৃন্দ, আমাদের কি চাওয়া? আমাদের চাওয়াগুলি অতি সাধারণ। অন্ন চাই, আলো চাই, চাই মুক্ত বায়ু, চাই বল, চাই স্বাস্থ্য, আনন্দ উজ্জ্বল পরমায়ু। কে দেখাবে? কে দেখাবে? অন্ধকার পথে এই জাতিকে নিয়ে যাচ্ছে, চলছে তো চলছে, হাঁটছে তো হাঁটছে, দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে, কিন্তু ক্লান্ত পথিক তার যাত্রা বিরতি নেই, নেই কোনো বটের ছায়া, যে ছায়ার তলে বসে একটু বিশ্রাম নেবে। ক্লান্ত পথিক শুধু ঘুরেই বেড়াচ্ছে, শুধুই দৌড়াচ্ছে, শুধুই দৌড়াচ্ছে। আর এই পথিক এই জনগণদেরকে যেরকম ঘোড় দৌড় হয়, চাবুক দিয়ে বাড়িয়ে দৌড়া দৌড়ানোর জন্য, জোরে জোরে দৌড়ানোর জন্য চাবুক বাড়ি দেওয়া হয়, এই জাতিকে এই ভয়ঙ্কর চাবুকের বাড়ি মারতে মারতে কিন্তু এই পথিক আমরা জনগণরা এত ক্লান্ত, তাদের পিঠে তাদের পিছনে চাবুকের বাড়িতে ক্ষত বিক্ষত, কিন্তু আর পারছে না দৌড়াতে। ক্লান্ত জনগণ, ক্লান্ত দেশের পথিক পথের দিশা দেখাচ্ছে না, শুধু বাস চলছে। মুক্তি কখন কখন আসবে? এই মুক্তি কারা দেবে? ওরা পারবে না, ওরা পারেনি। বর্তমানে ওরা জাতিকে, আমাদেরকে, রাষ্ট্রকে অতি চাবুকের দিয়ে পেটাতে পেটাতে ক্ষত বিক্ষত বিহ্বল করে তুলেছে। ক্লান্ত রাষ্ট্র, ক্লান্ত জনগণ, ক্লান্ত পথিক আমরা ক্লান্ত। তারপরও বাঁচার আকুতি, বাঁচাও না মা, মা মাটি বাঁচাও। ওরা তো দুর্বৃত্ত, ওরা কসাই, ওরা এই জাতিকে অন্ধকারে নিমজ্জিত করছে, আমাদেরকে নিমজ্জিত করছে। আমরা কি চাই? অন্ন চাই, আলো চাই, চাই মুক্ত বায়ু, চাই বল, চাই স্বাস্থ্য, আনন্দ, উজ্জ্বল পরমায়ু। দিতে ওরা পারবে না। ওরা দেওয়ার জন্য তো প্রস্তুত নয়, ওদের মন মানসিকতা বিকৃত, ওরা নেশাগ্রস্ত, মানসিক অসুস্থ, ওরা লোভী, ওরা দেশ রাষ্ট্র ভাবে না। তাই দেখুন প্রিয় শ্রোতাবৃন্দ, একটা রক্তক্ষয়ী যুদ্ধ হলো, দেশ স্বাধীন হলো, মানুষ স্বাধীন হলো। জন্মের পর থেকে দেখছি ক্ষুব্ধ এই স্বদেশ। সরকার বদল, স্বপ্ন ভঙ্গ, আবার আন্দোলন, সরকার বদল, আবারও স্বপ্ন ভঙ্গ। এই এক বৃত্তকার চক্র, যেখান থেকে শুরু সেখানেই যেন ফিরে আসা। বৃত্ত আর ভাঙবে না, ভাঙতে হবে এই বৃত্ত।
পরাজিত করতে হবে দুর্বৃত্তদেরকে, যারা রাষ্ট্রের জন্য ভয়ঙ্কর, জাতির জন্য ভয়ঙ্কর। তাই তো প্রিয় শ্রোতাবৃন্দ, জেগে উঠুন, ঘুমিয়ে আর থাকবেন না। নিজেদেরকে নিজেদের সুরক্ষা করতে হবে অহিংসভাবে। আর রাজনীতি আগামীর যেটা হবে, সুষ্ঠু ধারার রাজনীতি, বিতাড়িত হবে অপদার্থরা, লোভীরা, যারা আমাদেরকে শুধু ডরাচ্ছে, চাবুক দিয়ে পিটিয়ে, চাবুক দিয়ে পিটিয়ে ওরা আমাদেরকে শুধু গর্তে ফেলছে। উঠতে হবে, জাগতে হবে, রক্ষা করতে হবে দেশকে, নিজেকে, পরিবারকে, সমাজকে। সুষ্ঠু ধারা রাজনীতির প্রবর্তন করতে হবে। থাকবে না হিংসা, থাকবে না প্রতিহিংসা। সাধু সাবধান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।